Welcome to Krabi. এই আইল্যান্ড থেকে আমরা Krabi চলে এসেছি। Ao Nang Beach, এই যে Ao Nang বিচের এই পাশে হলো পাহাড়। এই যে এখান থেকে এই যে গতকালকের কাগজ দেখায়, পেপার দেখায় টিকিটটা নিলাম। আর এই হইল Krabi যাওয়ার শিপ। এখন আমরা এখান থেকে এই যে এই শিপটে উঠবো, এইটাই মূলত Krabi যাবে। এখানে অনেক ওইগুলো শিপ ফুকেট যাবে, আর এই পাশের গুলো Krabi যাবে। তো দেখা যাক, আমরা এখন শিপে উঠি। এখানে এখানে ব্যাগগুলো রেখে এখন এই যে ভিতরে যাব। একটু ছোট শিপ, শিপগুলো এইরকম, ভিতরে এসি আছে। বন্ধুরা, আজকে এই যে আমরা সকাল নয়টায় ফেরিতে উঠে গেছি। তো নয়টার ফেরি নয়টাই ছেড়ে দিয়েছে। তো আমরা এখন এই ফেরিতে করে যাচ্ছি Krabi. তো আমরা আপনাদের সাথে শেয়ার করব আজকে মানে ইয়ার থেকে যেতে, Phi Phi Island থেকে যেতে Krabi যেতে যা সুন্দর কিছু চোখে পড়ে সবই আপনাদের সাথে শেয়ার করব। Phi Phi Island থেকে Krabi ফেরি ভাড়া মানে শিপ ভাড়া নিয়েছে পাঁচশো বাত। তো পাঁচশো বাতের বিনিময়ে আমরা এই ফেরিতে করে যাব Krabi. তো এখান থেকে বিভিন্ন টাইমে আপনারা শিপ পেয়ে যাবেন। সকাল নয়টায় মানে সাড়ে আটটার কথা বলে প্রথম নয়টাই আর কি প্রথম শিপ, এবং এরপরেও অনেকগুলো শিপ আছে। তো যে যেটা যে যে টাইমে পছন্দ সেই টাইমে আপনারা আসতে পারেন। তো আপনাদের মাত্র পাঁচশো বাত নিবে, সেই পাঁচশো বাত দিয়ে আপনার Krabi চলে আসবেন। তো আমরাও যাচ্ছি, তো সাথে থাকুন। Phi Phi Island থেকে Krabi যেতে আমাদের লাগবো দুই ঘন্টা বিশ মিনিট। তো দুই ঘন্টা বিশ মিনিট এই আন্দামান সাগরের উপর দিয়ে আমরা শিপে চড়ে যাচ্ছি Krabi র দিকে।
এই আন্দামান সাগরের আসলে সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেন কত সুন্দর এই আন্দামান সাগর, আর এর উপর দিয়ে শিপে যাওয়ার মুহূর্তটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। খুবই মজা লাগতেছে। আমরা এখন যাচ্ছি, সবাই এখানে ছবি তোলায় ব্যস্ত, কেউ ভিডিও ভিডিও করণে ব্যস্ত। দীর্ঘ দুই ঘন্টা দশ মিনিট পরে আমরা চলে এসেছি এই ক্রাবির ঘাটে। Welcome to Krabi. এই যে আমরা পাতং থেকে ইয়া সরি Phi Phi Island থেকে আমরা ক্রাবি চলে এসেছি। এই হলো ক্রাবির, এই শিপে আমরা চলে আসছি। এই শিপ হলো এই যে, এটা হলো এই যে ইয়া ফেরিঘাট। এই ঘাটে আমরা এখন চলে আসছি। এখন আমরা যাব ক্রাবিতে, তো থাকুন সাথেই। এখন আমরা আস্তে আস্তে ক্রাবিতে উঠবো। এই যে এটা মূলত আমাদের সুন্দরবনের মতোই ক্রাবি। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, এই যে ক্রাবি, সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা। বেশ অনেকখানি হেঁটে যেতে হবে সামনের দিকে। তো দুই দিকে দেখেন ঘাট থেকে অনেক দূর, তো যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। দেখেন দুই পাশে সুন্দর জঙ্গল, গোছানো জঙ্গল, এবং দেখতে খুবই ভালো লাগতেছে। এবং এখান থেকে অনেক দূর হেঁটে তারপর ওই সামনের দিকে যেতে হবে। এখানের যে কোনো স্টেশনই অনেক সুন্দর, সেটা বাস স্টেশন হোক আর রেল স্টেশন হোক আর ফেরিঘাট হোক, অত্যন্ত সুন্দর করে সাজানো গোছানো জায়গাগুলো খুবই ভালো লাগে। এই যে আমরা এখন এখান থেকে বের হয়ে দেখি একটা ট্যাক্সি অথবা কিছু একটা নিতে হবে Ao Nang বিচে যাওয়ার জন্য।
এখানে অনেক ট্যাক্সি পাওয়া যায়। তো এখানে যারা দাঁড়ানো ট্যাক্সি অনেক ভাড়া চাইতেছে, এখন মোটর সাইকেলও ভাড়া বেশি যাচ্ছে। তো ট্যাক্সিতে অনেক ভাড়া, প্রায় তিন চারশো বাত করে চাচ্ছে। তো দেখি মোটর সাইকেলের সাথে কথা বলে তা ওরা কত নিবে। এই যে ফেরিঘাট থেকে একটা মোটর বাইক ভাড়া নিয়েছি Ao Nang বিচে যাওয়ার জন্য। যাচ্ছি Ao Nang Beach, ওখান থেকে Ao Nang Beach থেকে তারপরে আজকের দিনে আবার বিকালবেলা সন্ধ্যার দিকে চলে যাব বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে আবার চলে যাব। যেতে যেতে রাস্তার পাশে বড় বড় পাহাড়, পাহাড়ের যে সৌন্দর্য দেখেন কত সুন্দর সৌন্দর্য। ওই যে দূর থেকে পাহাড় দেখা যায়, বড় বড় পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রাস্তার পাশে। Krabi ফেরিঘাট থেকে Ao Nang Beach পর্যন্ত মোটর বাইক ভাড়া নিয়েছিল দুইশো বিশ বাত। তো সো আপনারা দরদাম করে নিয়ে আরও কমে আসতে পারবেন। ওই সময় মোটর সাইকেল একটু কম ছিল, তাই আমার কাছ থেকে একটু বেশি নিছে। অবশেষে চলে এলাম Ao Nang Beach. Ao Nang Beach, এটাই হলো Ao Nang Beach. এই যে ওয়াও ওয়াও, কত সুন্দর সমুদ্রের ভিতরে ছোট ছোট পাহাড়। Ao Nang Beach, oh my God.
বিচে তো হাঁটা মুশকিল। বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর এই Ao Nang Beach দেখতে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবং এই ভিডিওতে আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল পাশে থাকা বেল আইকনটি চেপে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে সরাসরি চলে যায়। এখানে অনেকেই বাস ইয়া করতেছে, সবাই সাঁতার কাটতেছে। এই যে পাশে ক্রাবি আইল্যান্ডটা, ক্রাবির যে সি বিচটা আসলে সুন্দর, অনেক সুন্দর, রিয়েলি নাইস। ওই সবচেয়ে ওই যে ভিতরের যে পাহাড়গুলো, ওইগুলো বেশি সুন্দর, অনেক সুন্দর। My name is Sheila. বিচে হাঁটা মুশকিল, এ বালুর ভিতরে পা ঢুকে যাচ্ছে।
Ao Nang Beach, এই যে Ao Nang বিচের এই পাশে হলো পাহাড়, পাহাড়ের পুরায় দেখেন বিচটা দেখেন খুব সুন্দর আছে। এই জন্য এখানে খুবই এই এই যে অ্যাঙ্গেলটা এখানে খুবই খুবই সুন্দর জায়গা এটা। আর দেখেন এই পানির ভিতরে এই যে ছোট ছোট আইল্যান্ড গুলো, পাহাড়ের মতো যে ছোট ছোট আইল্যান্ড, এবং এগুলোই খুব সুন্দর লাগে। এখানে দাঁড়িয়ে থাকলে অনেক সুন্দর মন ভরে যায়। দেখেন এই দিকেও সেই, ওই যে এখান থেকে এসে এই পাহাড়টা এখানে আসছে। আমরা আজকে আসছি, দেখেন আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। খুবই সুন্দর একটা জায়গা, জীবনে আসলে ঘুরতে হবে, দেখতে হবে পৃথিবী আল্লাহ তাআলা কত সুন্দর করে সৃষ্টি করছে। সুবহানাল্লাহ, না আসলে বোঝা যাবে না যে আসলে পৃথিবী কত সুন্দর। এখানে অনেক পর্যটক আছে, বালুর ভিতর দিয়ে হাঁটতে অনেক কষ্ট। এখন দেখি কিছু খাবার দাবার পাওয়া যায় কিনা। অনেক সুন্দর বাতাস। এখানে এই যে পাহাড়ের পাদদেশে অনেক রিসোর্ট আছে, থাকার জন্য অনেক হোটেল আছে, আপনারা চাইলে এখানে থাকতে পারেন। তবে আজকে আমি এখানে থাকবো না, আমি এখানে সারাদিন ঘুরবো, ঘুরে তারপরে চলে যাবো নাইটে বাসে করে ব্যাংকক। আগে থেকেই বাসে টিকিট বুকিং করে রাখছি, সেখান থেকে টিকিট নিয়ে তারপরে চলে যাবো ব্যাংকক।
এই যেখানে অনেক সুন্দর সুন্দর হোটেল রেস্টুরেন্ট আছে, রেস্তোরাঁ আছে বিচের পাশে। এটা ভ্যাকেশন ভিলেজ। এখানে মোটামুটি ভালোই ম্যাক্সিমামই মুসলিম আছে, সেজন্য খাবার দাবার নিয়ে কোনো টেনশন নাই, যে কোনো জায়গায় আপনারা খেতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট হালাল। হুম। এই হলো বিচে আসার এই রাস্তাটা দিয়েই, এইখান থেকে এই রাস্তা দিয়েই এই বিচে প্রবেশ করে। এটা হলো সেই বিচের প্রবেশদ্বার। এখানে এই যে কিছু মার্কেট আছে, এগুলো আপনারা দেখতে পারেন। ঔষধ লাগলে ফার্মেসি আছে, সমস্যা নাই। এখানে প্রচুর বাদাম গাছ। এই যে ক্রাবিতে একদিন এক রাত থাকতে পারলে ভালো হতো, কিন্তু আসলে আমি তো ক্রাবিতে থাকবো না, আজকেই চলে যাব। তো ঘুরে ঘুরে দেখতেছি, দেখেন কি মুক্ত বাতাস আর কি বিচ, হ্যাঁ অনেক সুন্দর জায়গা, নাইস। মনের প্রশান্তি হলো ঘোরা। ঘুরলে মন ভালো হয়ে যায়, ঘুরলে আসলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। ঘুরতে হবে, যত পারা যায় ঘুরতে হবে। এখানে একটা বড় একটা স্ট্যাচু আছে, বাইরে ভাই কঠিন স্ট্যাচু।
শার্ক নাকি টেনে টেনে ধরছে এরকম মনে হচ্ছে। ডান পাশটা আরো সুন্দর, এই যে এই পাশটা, এই যে সমুদ্র সৈকতের এই পাশটা আরো অত্যন্ত সুন্দর, এই যে অনেক সুন্দর। আসলে এখানেও অনেক অনেক স্পট আছে, অনেক সাইট সিইং আছে। তো এখানে থাকতে হবে, থাকলে একদিন দুদিন থাকলে ক্রাবিটা সম্পূর্ণ ঘুরে দেখা যায়। তো সেই জন্য আপনারা যারা আসবেন তারা এখানে থেকে তারপরে ক্রাবি দেখে সুন্দরভাবে তারপরে যাবে। তা আমার তো সাত দিন একটু সময় কম, তাই আজকে ডে ট্যুর এখানে এখানে সকালে আসছি আমি এই Phi Phi Island থেকে, Phi Phi Island থেকে তো Phi Phi Island থেকে এখানে এসে সারাদিন ঘুরবো, ঘুরে সন্ধ্যার সাড়ে চারটায় হলো বাস। যারা বাসে আসতে চান তারা আগেই বাসের টিকিট বুকিং দিয়ে এখান থেকে সরাসরি ব্যাংককে যেতে পারবেন। তো এখানে সর্বশেষ বাস ছাড়ে হলো চারটে তিরিশ। তো সেজন্য আপনারা আধা ঘন্টা আগেই বাস স্ট্যান্ডে যাওয়ার চেষ্টা করবেন ঘুরে। এই যে ক্রাবির থেকে আমরা একটা ট্যাক্সি ভাড়া করলাম, একশো গ্রাব থেকে একশো সাতচল্লিশ বাদ পড়লো। এখন আমরা এই যে বৃষ্টি নামছে, যাচ্ছি ক্রাবি বাস স্ট্যান্ডে। These days is rainy days, eh? Sometimes rain coming.
Sometime rain. <laughs> Sometime rain, sometime sun.
Ah.
In the morning have sun ready. I think today no have the rain.
Yes, today morning I came, then uh, no raining, but but now raining.
But I I think no have the raining today.
<laughs>
<laughs> But in the morning uh have the sun very heavy.
uh, but now not shining.
<laughs> No sun.
<laughs>
It's heavy for rain.
Okay. So only thirty minutes need maximum, right?
Yes, sir.
Okay, thank you. So I can, then I can got my bus easily. No issue.
এখানে সব জায়গায় মূলত পাহাড়, রাস্তা দিয়ে যেতে যেতে এক পাশে পাহাড়, এক পাশেই পাহাড় দেখতেছি, এখানে দুই পাশেই পাহাড়। এই যে এখানে ছোট বড় পাহাড়, খুব সুন্দর লাগতেছে, রাস্তাগুলো একদম ক্লিয়ার। তো দেখতে দেখতে যাচ্ছি আসলে টার্মিনালের দিকে, bus terminal, Krabi bus terminal. এই ক্যাবে করে চলে আসছি। এই হলো Krabi বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে এখন আমরা টিকিটটা কনফার্ম করব। টিকিট কনফার্ম করে তারপরে দেখি বাস কোথায় আছে। এখান থেকে সাড়ে চারটে বাস ছাড়বে থাইল্যান্ড। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। এখান থেকে বাসের টিকিট টিকিট কেটে তারপর আমরা আমি চলে যাব ব্যাংককে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.